R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটিতে যে প্রশ্নোত্তরগুলো আলোচিত হবে সেগুলো তোমাদের পাঠ্য বই খুঁটিয়ে পড়ে প্রতিটি পৃষ্ঠা থেকে বেছে বার করা হয়েছে। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ প্রসঙ্গে বলে রাখি, সপ্তম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের এটা পার্ট টু এর ভিডিও। এর আগের পার্টের ভিডিওটি যারা এখনো পর্যন্ত দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডিসক্রিপশনে ভিডিওর লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওটি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। সপ্তম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা, এই অধ্যায়ের তিরিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। বাইশ দাগের প্রশ্ন, পাল ও সেন যুগের শিল্পদ্রব্য সম্পর্কে যা জানো লেখো। উত্তরে লিখবে, পাল ও সেন যুগের শিল্পদ্রব্য সম্পর্কে জানা যায়, এক, শিল্পদ্রব্যের মধ্যে কার্পাস বস্ত্র ছিল প্রধান সামগ্রী। দুই, বাংলার সূক্ষ্ম সুতি কাপড়ের খ্যাতি দেশে বিদেশে ছড়িয়ে পড়েছিল। তিন, হস্তশিল্পের মধ্যে কাঠ এবং ধাতুর তৈরি দৈনন্দিন ব্যবহারের জিনিস, গয়নার কথা জানা যায়। চার, ঘরবাড়ি, মন্দির, পালকি, গরুর গাড়ি, নৌকা ইত্যাদি তৈরিতে কাঠের ব্যাপক ব্যবহার ছিল। এর থেকে বোঝা যায় এই যুগের কাষ্ঠশিল্পীরা বিশেষ গুরুত্ব পেতে। তেইশ দাগের প্রশ্ন, চক্রপাণি দত্ত কে ছিলেন? উত্তর লিখবে, পাল যুগের নামকরা চিকিৎসা বিজ্ঞানী। পাঠ্য বইয়ের তিরিশ নং পৃষ্ঠায় দেখবে টুকরো কথা অংশে চক্রপাণি দত্ত সম্পর্কে লেখা রয়েছে, ওখান থেকে অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। চব্বিশ দাগের প্রশ্ন, রামচরিত কার লেখা? উত্তরে লিখবে, সন্ধ্যাকর নন্দীর লেখা, এটি সংস্কৃত ভাষায় লেখা। তোমাদের পাঠ্য বইয়ের নির্দেশ অনুযায়ী তিরিশ নং পৃষ্ঠার টুকরো কথা অংশ থেকে কোনো প্রশ্ন আসার কথা নয়, তবুও কোনো কোনো স্কুলে এই টুকরো কথা অংশগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন দিয়ে দেয়। তাই তিরিশ নং পৃষ্ঠার যে টুকরো কথা অংশ দুটো রয়েছে সেগুলো তোমরা বাড়িতে মনোযোগ সহকারে পড়বে। পঁচিশ দাগের প্রশ্ন, পাল যুগে সাহিত্য, ব্যাকরণ, ধর্ম, দর্শন, চিকিৎসা শাস্ত্র প্রভৃতি সাধারণত কোন ভাষায় লেখা হতো? উত্তরে লিখবে সংস্কৃত। ছাব্বিশ দাগের প্রশ্ন, সন্ধ্যাকর নন্দী কার শাসনকালে রামচরিত কাব্য লিখেছিলেন? উত্তরে লিখবে রামপালের ছেলে মদন পালের শাসনকালে। পাঠ্য বইয়ের একত্রিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। সাতাশ দাগের প্রশ্ন, সিদ্ধাচার্য কাদের বলা হতো? উত্তর লিখবে পাল যুগের মহাযান বৌদ্ধ ধর্মের সঙ্গে অন্যান্য দার্শনিক চিন্তাধারা মিলে গিয়ে বজ্রযান বা তন্ত্রযান বা তান্ত্রিক বৌদ্ধ মতের জন্ম হয়েছিল। এই মতের নেতাদের বলা হতো সিদ্ধাচার্য। আঠাশ দাগের প্রশ্ন, পাল রাজারা কোন ধর্মের অনুরাগী হয়ে উঠেছিল? উত্তর হবে বৌদ্ধ ধর্ম। উনত্রিশ দাগের প্রশ্ন, শশাঙ্কের আমলের বৌদ্ধ ধর্মের থেকে পাল যুগের বৌদ্ধ ধর্ম আলাদা ছিল কেন? বা এই প্রশ্নটা এভাবেও আসতে পারে যে পাল যুগে বাংলার বৌদ্ধ ধর্ম সম্পর্কে যা জানো লেখো। উত্তরে লিখবে পাল রাজারা ধীরে ধীরে বৌদ্ধ ধর্মের অনুরাগী হয়ে উঠেছিলেন। শশাঙ্কের আমলের বৌদ্ধ ধর্মের থেকে পাল যুগের বৌদ্ধ ধর্ম অনেকটা আলাদা ছিল। যেমন এক, পাল যুগে মহাযান বৌদ্ধ ধর্মের সঙ্গে অন্যান্য দার্শনিক চিন্তাধারা মিলে গিয়ে বজ্রযান বা তন্ত্রযান বা তান্ত্রিক বৌদ্ধ মতের জন্ম হয়েছিল। এই মতের নেতাদের বলা হতো সিদ্ধাচার্য। দুই, এছাড়া সহজযান ও কালচক্রযান নামে আরও দু রকমের বৌদ্ধ ধর্মমতের এ সময় জন্ম হয়। সহজযানকে সহজিয়াও বলা হয়। তিন, এই ধর্মীয় ভাবনায় না ছিল দেবদেবীর স্বীকৃতি, না মন্ত্র, পুজো, আচার অনুষ্ঠানের গুরুত্ব। এই মতে বিশ্বাসীরা গুরু এবং শিষ্যের মধ্যে গভীর যোগাযোগ বিশ্বাস করত। চার, পরিষ্কার মন এবং আত্মার উপর খুব জোর দেওয়া হতো। তারা বলতেন যে আত্মা শুদ্ধ হলে তবেই মানুষ নির্বাণ বা চিরমুক্তি লাভ করতে পারে। পাঁচ, ব্রাহ্মণ্য গোঁড়ামির বাইরে এই মতবাদগুলিতে উদার ধর্মীয় পথের খোঁজ পেয়েছিল সাধারণ মানুষ। ছয়, সিদ্ধাচার্যরা যেমন লুইপাদ, কাহ্নপাদ, ভুসুকুপাদ প্রমুখ তাদের মত প্রচার করতেন স্থানীয় ভাষায়। তিরিশ দাগের প্রশ্ন, চর্যাপদের পুঁথি কে কোথা থেকে আবিষ্কার করেন? উত্তরে লিখবে হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে। একত্রিশ নং পৃষ্ঠায় যে সমস্ত টুকরো কথা অংশ রয়েছে এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার কথা নয় পাঠ্য বইয়ের নির্দেশ অনুযায়ী, তবুও তোমরা এই টুকরো কথা অংশগুলো বাড়িতে খুঁটিয়ে নিজেরা পড়বে। একত্রিশ দাগের প্রশ্ন, আদি বাংলা ভাষার নিদর্শন রয়েছে কোন গ্রন্থে? উত্তরে লিখবে চর্যাপদ। বত্রিশ দাগের প্রশ্ন, নির্বাণ শব্দের অর্থ কি? উত্তরে লিখবে মুক্তি। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের বত্রিশ নং পৃষ্ঠায়। তেত্রিশ দাগের প্রশ্ন, পাল যুগে বাংলাদেশে ছড়িয়ে থাকা কয়েকটি বৌদ্ধ বিহারের নাম লেখো। উত্তরে লিখবে নালন্দা, ওদন্তপুরী, বিক্রমশীল, সোমপুরী, জগদ্দল, বিক্রমপুরী প্রভৃতি। চৌত্রিশ দাগের প্রশ্ন, পাল যুগের বাংলায় শিক্ষা দীক্ষায় কাদের প্রভাব বেশি ছিল, ব্রাহ্মণ নাকি বৌদ্ধ? উত্তর হবে বৌদ্ধ। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, খ্রিস্টীয় অষ্টম থেকে নবম শতকে পাল যুগের কয়েকজন বৌদ্ধ আচার্যের নাম লেখো। উত্তরে লিখবে শান্তরক্ষিত, শান্তিদেব, কম্বলপাদ ও শবরীপাদ।
এবারে চলে আসছি পরবর্তী প্রশ্নে, ছত্রিশ দাগের প্রশ্ন, দশম থেকে দ্বাদশ শতকে পাল যুগের কয়েকজন বৌদ্ধ আচার্যের নাম লেখো। উত্তর লিখবে দীপঙ্কর শ্রীজ্ঞান, যিনি অতীশ দীপঙ্কর নামে বেশি পরিচিত, গোরক্ষনাথ ও কাহ্নপাদ। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, নালন্দা মহাবিহার কোন রাজ্যে অবস্থিত? উত্তরে লিখবে বিহার রাজ্যে, সম্ভবত গুপ্ত সম্রাটদের আমলে এটি তৈরি হয়েছিল। পাঠ্য বইয়ের বত্রিশ নং পৃষ্ঠায় যে টুকরো কথা অংশটা রয়েছে সেখান থেকেও পরীক্ষায় পাঠ্য বইয়ের নির্দেশ অনুযায়ী প্রশ্ন আসার কথা নয়, তবুও তোমরা এখান থেকে তোমরা বাড়িতে পাঠ্য বই থেকে খুঁটিয়ে পড়ে নেবে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের চৌত্রিশ নং পৃষ্ঠায়। এই চৌত্রিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। আটত্রিশ দাগের প্রশ্ন, বিক্রমশীল মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? উত্তরে লিখবে পাল সম্রাট ধর্মপাল। এই চৌত্রিশ নং পৃষ্ঠার টুকরো কথা অংশটা তোমরা নিজেরা খুঁটিয়ে পড়বে বই থেকে। উনচল্লিশ দাগের প্রশ্ন, দীপঙ্কর শ্রীজ্ঞান বা অতীশ দীপঙ্কর কোন মহাবিহারে মহাচার্য ছিলেন? উত্তরে লিখবে বিক্রমশীল মহাবিহারের। চল্লিশ দাগের প্রশ্ন, পাল আমলের শিল্পরীতিকে ড্যাশ শিল্পরীতি বলে। উত্তরে লিখবে প্রাচ্য। একচল্লিশ দাগের প্রশ্ন, পাল আমলে বাংলার শিল্প ও স্থাপত্যের কি পরিচয় পাওয়া যায় তা লেখো। উত্তরে লিখবে পাল যুগের শিল্পরীতিকে প্রাচ্য শিল্পরীতি বলা হয়। এই রীতির পূর্বসূরি ছিল গুপ্ত যুগের শিল্পকলা। পাল আমলে বাংলার শিল্প ও স্থাপত্য সম্পর্কে জানা যায়, এক, পাল রাজত্বে তৈরি স্তূপগুলো শিখরের মতো দেখতে ছিল। বর্তমানে বাংলাদেশের ঢাকা জেলার আশরফপুর গ্রামে, রাজশাহীর পাহাড়পুরে, চট্টগ্রামে, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় ভরতপুর গ্রামে বৌদ্ধ স্তূপ পাওয়া গেছে। দুই, পাল আমলের ভাস্কর্যগুলি ওই আমলের শিল্পের সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ। পাহাড়পুর প্রত্নক্ষেত্রে এর সবচেয়ে ভালো নিদর্শন পাওয়া যায়। তিন, পাহাড়পুরের সোমপুরী বিহার ছিল পাল আমলের উল্লেখযোগ্য বিহার। সোমপুরী বিহারের মন্দির সম্পর্কে জানা যায়, চারকোনা এই মন্দিরের গর্ভগৃহ, প্রদক্ষিণ পথ, মণ্ডপ, স্তম্ভ ইত্যাদি ছিল। মন্দির নির্মাণে স্থানীয় পোড়ামাটির ইট এবং কাদার গাঁথুনি ব্যবহার করা হয়েছিল। চার, ভাস্কর্যের মধ্যে পোড়ামাটির শিল্প সামগ্রীও ছিল। এগুলি ছিল স্থানীয় লোকায়ত শিল্পের প্রতীক। এগুলিতে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সুখ দুঃখ, সমাজ জীবন, ধর্মবিশ্বাস ইত্যাদি ফুটে উঠত। পরিশেষে বলা যায়, পাল আমলের ভাস্কর্যগুলি ওই আমলের শিল্পের সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ হলেও বিহার, মন্দির প্রভৃতি স্থাপত্য নির্মাণেও পাল যুগ পিছিয়ে ছিল না। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের ছত্রিশ নং পৃষ্ঠায়। ছত্রিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও।
বিয়াল্লিশ দাগের প্রশ্ন, পাল যুগে খ্রিস্টীয় অষ্টম থেকে নবম শতকে দুজন প্রসিদ্ধ শিল্পীর নাম লেখো। উত্তরে লিখবে বরেন্দ্রভূমির ধীমান এবং তার ছেলে বিটপাল। তেতাল্লিশ দাগের প্রশ্ন, সেন রাজাদের মধ্যে কোন রাজা বৈষ্ণব ছিলেন? উত্তরে লিখবে লক্ষণ সেন, তবে তার পূর্বসূরীরা ছিল শৈব, অর্থাৎ তারা শিবের উপাসক ছিল। চুয়াল্লিশ দাগের প্রশ্ন, সেন যুগের সমাজ ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। উত্তরে লিখবে সেন যুগের সমাজ ব্যবস্থা সম্পর্কে জানা যায়, এক, শাসন ব্যবস্থার অবনতি। সেন রাজাদের আমলে স্থানীয় গ্রাম শাসন ব্যবস্থায় অবনতি ঘটেছিল, স্থানীয় জনসাধারণের সঙ্গে রাষ্ট্রের যোগাযোগ শিথিল হয়ে এসেছিল। দুই, আর্থিক অবনতি। এই পয়েন্টের আন্ডারে লিখবে সেন রাজাদের আমলে সমাজের সাধারণ মানুষের জীবন ছিল মোটামুটি সচ্ছল, তবে ভূমিহীন ব্যক্তি ও শ্রমিকের আর্থিক ব্যবস্থা ভালো ছিল না, এর প্রমাণ আছে সে যুগের সাহিত্যে। তিন, বর্ণ ব্যবস্থা। এই পয়েন্টের আন্ডারে লিখবে পাল আমলের তুলনায় সেন আমলে বর্ণ ব্যবস্থা কঠোর অনমনীয় হয়ে পড়েছিল। চার, ব্রাহ্মণ্য ধর্ম। এই পয়েন্টের আন্ডারে লিখবে পাল যুগের মতো সেন যুগে বৌদ্ধ ধর্মের প্রচার এবং প্রসার ঘটেনি। সেন রাজারা ব্রাহ্মণ্য ধর্মকেই প্রাধান্য দিতেন। ইন্দ্র, অগ্নি, কুবের, সূর্য, বৃহস্পতি, গঙ্গা, যমুনা, শিব, বিষ্ণুর পূজা করা হতো। পাঁচ নং পয়েন্ট, অস্পৃশ্যতা। এই পয়েন্টের আন্ডারে লিখবে সেন যুগে ব্রাহ্মণরা অব্রাহ্মণদের কাজ করতে পারত, কিন্তু অব্রাহ্মণরা ব্রাহ্মণদের কাজগুলি করতে পারতো না। প্যারাচেঞ্জ করে একই সাথে লিখবে সেন যুগে বৌদ্ধ ধর্মের অস্তিত্ব থাকলেও বৌদ্ধরা আগেকার যুগের মতো সুযোগ সুবিধা পেত না, ব্রাহ্মণরাই সমাজপতি হিসাবে সুবিধা ভোগ করত। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, সেন যুগে কাদের সংকর বা শূদ্র হিসাবে ধরা হতো? উত্তরে লিখবে অব্রাহ্মণদের। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমরা পার্ট থ্রি এর ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।